আগে আমরা কয়েকটা অঙ্ক করিয়েছি, কিন্তু এই অঙ্কটা যেহেতু আমি এখনো করাই নাই, এই জন্য আবার নতুন এই অঙ্কটা করাচ্ছি। এটা আমাদের ম্যাথ টু এর সাজেশন এবং সাজেশনের 1 নম্বর যে অঙ্কটা আছে সেই অঙ্কটা আমি এখানে লিখেছি। ধরে নেই এইটা সমান, এই সমীকরণ সমান, আমরা যেহেতু এখানে আমাদেরকে তিনটা অঙ্ক আসে, এখানে এখানে দুইটা এবং এখানে একটা, সুতরাং আমরা তিনটা ভাগে ভাগ করব। প্রথমে আমরা লিখব এ বাই, এখানে আমরা প্রথম যে অঙ্কটা আছে এক্স মাইনাস ওয়ান, এটা একটা অঙ্ক লিখতে পারি। এরপরে প্লাস বি বাই, এখানে আরেকটা অঙ্ক আছে x plus x minus one whole square, তো x minus one whole square দিয়ে আমরা আরেকটা অঙ্ক লিখতে পারি। এবং এখানে কিন্তু এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে, নিচের যেহেতু এক্স এর সাথে ঘাত দুইটা আছে এই জন্য আমরা এখানে লিখব সি এক্স প্লাস ডি, অর্থাৎ দুইটা ঘাত যদি থাকে নিচে তখন আমরা এটা লিখব, অন্যথায় আমরা নর্মাল যে ইকুয়েশন লিখি সেটা লিখি। এখন এই সমীকরণে যদি আমরা উভয় পাশে এখানকে যে হরটা আছে x square minus one, x minus one whole square into x plus one, x square plus one, এটা দিয়ে যদি আমরা উভয় সমীকরণকে গুণ করি তাহলে আমরা যেটা পাবো, এখানে যেহেতু এটা সাথে এটা দিয়েই আমরা গুণ করবো, যে এটা কাটা যাবে, x square minus x plus one equal to, এখানে আমরা এর সাথে যেহেতু এক্স এখানে আছে এক্স মাইনাস ওয়ান, তাহলে আমরা এখানে এক্স মাইনাস ওয়ান একটা পাবো আর একটা কাটা যাবে এবং এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান থাকবে, প্লাস বি এর সাথে যেহেতু x minus one whole square আছে এটা কাটা যাবে, থাকবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এবং সি এর সাথে আমরা কি পাবো, এখানে আমাদের আছে সি এক্স প্লাস ডি, পুরোটা লিখে নিলাম ইনটু এখানে x square plus one, x square plus one কাটা যাবে, এখানে পাবো আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এটা আমাদের 1 নম্বর সমীকরণ বলতে পারি আমরা। এখন আমরা এক্স এর মান কত ধরবো, এক্স এর মান ধরার জন্য এখানে এক্স প্রথম যে হরটা আছে x minus one whole square এবং দ্বিতীয় হরটা আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এখানে কিন্তু এটা সমান জিরো ধরবো, এটা সমান জিরো ধরবো। যদি ধরি তাহলে আমরা প্রথমটা থেকে পাবো x minus one whole square equal to zero বা x minus one equal to zero, অর্থাৎ এক্স ইকুয়াল টু আমরা এখানে ওয়ান পাবো। তাহলে আমরা প্রথমে ধরবো কি, ধরি এক্স সমান ওয়ান, এক্স সমান যদি ওয়ান ধরি তাহলে ধরে 1 নম্বর সমীকরণ থেকে আমরা যেটা পাই সেটা হলো এখানে এক্স এর মান যদি আমরা ওয়ান ধরি তাহলে আমরা পাবো কি ওয়ান স্কোয়ার মানে ওয়ান মাইনাস এখানে ওয়ান এখানে প্লাস ওয়ান। এখন এখানে আছে ইকুয়াল টু, যদি আমরা এক্স এর মান ওয়ান ধরি তাহলে এটা কিন্তু জিরো হয়ে যায়। সুতরাং এর সাথে আমরা জিরো লিখবো, আমরা আর বাড়াবো না। প্লাস বি এর সাথে কি লিখবো? বি এর সাথে কিন্তু আমরা এখানে পাবো ওয়ান স্কোয়ার মানে one plus one equal to এখানে টু পাবো, প্লাস আমাদের এখানে আছে সি এক্স প্লাস ডি, এখানে কিন্তু এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার এক্স সমান ওয়ান ধরেছি, তাহলে one minus one equal to zero, সুতরাং এইটা সমানও আমাদের জিরো মান আসবে। তাহলে এখান থেকে আমরা একটা প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে দিলে এখানে ওয়ান পাবো, এখানে জিরো, এখানে পাবো কি বি ইন্টু এখানে ওয়ান স্কোয়ার মানে one plus one equal to two, অর্থাৎ বি ইকুয়াল টু আমরা কিন্তু এখানে হাফ পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে বি এর মান পাইলাম, অর্থাৎ এখানে আমরা একটার মান পাইলাম। আমাদের কিন্তু আরো অনেকগুলো মান এখানে বের করতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো। এভাবে পুরো ম্যাথটা আমাদের সমাধান করতে হবে। এখন দ্বিতীয় অঙ্ক যেটা আছে x square plus one equal to zero, সেখান থেকে কিন্তু আমরা লিখতে পারি x square plus one equal to zero মানে x square is equal to minus one. তাহলে পরবর্তীতে আবার আমরা কি ধরবো, x square equal to minus one. তো মাইনাস ওয়ান যদি এখানে বসাই আমরা ফ্রম ইকুয়েশন ওয়ান, ইকুয়েশন এক নাম্বার থেকে আমরা এখন কি লিখতে পারি, এক্স স্কোয়ার সমান আমরা এখানে যদি মাইনাস ওয়ান ধরি তাহলে কি হবে, এক্স স্কোয়ার এখানে এটা সমান হবে আমাদের মাইনাস ওয়ান, তাহলে minus one minus x plus one equal to a into x square. এখানে কিন্তু আমরা এক্স স্কোয়ার ইকুয়াল টু ধরেছি মাইনাস ওয়ান, তার মানে এটা জিরো হয়ে যাবে, অর্থাৎ এ ইন্টু জিরো লিখতে পারবো। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে। এখন বি এর মানটাও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি x square is equal to minus one লিখলে এটাও জিরো হয়ে যায়, তাহলে plus b into zero, b এর মানটাও জিরো। এখন এইখানে x square equal to one লিখলে x square is equal to যদি আমরা ওয়ান লিখি তাহলে সি এর ক্ষেত্রে কি হবে, এখানে কিন্তু আছে x square minus one, x square minus one, এটা একটু ভুল হয়েছে, এখানে আমার এক্স স্কোয়ার প্লাস ওয়ান ছিল, এখানে হবে x minus one, x minus one whole square হবে। আচ্ছা, x minus one whole square বসাইতে হবে, তো plus c x plus d into এখানে x minus one whole square মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এখানে এক্স স্কোয়ারের মান বসাইতে হবে। তো এখানে আমরা যে মানটা পাবো x square minus two x plus one, এটা কিন্তু এটা হবে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাইছি। এখন এখানে প্লাস মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা যাবে, এখানে থাকবে মাইনাস এক্স ইকুয়াল টু, এখানে কিন্তু এ এবং বি দুইটা জিরো হয়ে গেছে, আমার আছে কি C x plus d into x square এর মান আমরা মাইনাস ওয়ান ধরবো, মাইনাস টু এক্স প্লাস ওয়ান। এখন এখানে কি হবে, সি এক্স প্লাস ডি, এপাশে মাইনাস এক্স আছে, যা আছে তাই থাক, এখানে কিন্তু মাইনাস ওয়ান, এখানে প্লাস ওয়ান বাদ দিতে পারি আমরা, এবং এখানে থাকবে আমাদের মাইনাস টু এক্স, শুধু এইটা থাকবে মাইনাস টু এক্স। তো এই মাইনাস টু এক্স লিখি আমরা, এখানে এই মাইনাস আর এই মাইনাস কিন্তু আমরা বাদ দিতে পারি। দুইটা মান যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমাদের কি থাকবে, এক্স ইকুয়াল টু, এটার সাথে এটা গুণ করলে two C x square plus two d x. এই জাস্ট এই মাইনাসকে আমরা এই মাইনাসের সাথে ক্যান্সেল করে দিয়েছি, আর এইখানে সি এক্স প্লাস ডি এর সাথে টু এক্সকে গুণ করে দিয়েছি। এখন সব জায়গা থেকে যদি আমরা এক্সকে বাদ দিই তাহলে আমরা লিখতে পারবো one is equal to two C x plus two d. এখন এখানে কিন্তু আমরা এক্সকে ভ্যানিশ করতে পারি নাই, এটাকে বলে এক্স এর একটি অভেদ, এবং এক্স এর অভেদের কারণে আমরা সি ইকুয়াল টু যদি জিরো ধরি তাহলে সি এর মান জিরো হয়ে গেলে ডি সমান আমরা পাবো হাফ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, ডি এর মান আমরা হাফ পেয়েছি। এখন আমরা কিন্তু এই সমীকরণে এক্স ইকুয়াল টু জিরো বসাইতে পারি। এক্স ইকুয়াল টু জিরো বসাই তাহলে কি হবে, আবার ধরি এক্স ইকুয়াল টু জিরো, তো এক্স ইকুয়াল টু যদি জিরো বসাই তাহলে কিন্তু এখানে আমাদের ওয়ান থাকে এক নম্বর সমীকরণে, এখানে পাবো ওয়ান। এখানে কিন্তু আমরা এক্স ইকুয়াল টু জিরো বসাইলে, এক্স ইকুয়াল টু জিরো বসাইলে এখানে কিন্তু এ সমান আমরা ওয়ান মাইনাস ওয়ান পাবো, তাহলে কিন্তু এইখানে আমরা মাইনাস এ লিখতে পারবো। হ্যাঁ, এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস এ, এবং বি এর সাথে কিন্তু আমরা একটা ওয়ান পাবো প্লাস বি, এবং এই পাশে সি কিন্তু পাবো না আমরা, সি এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে, ডি এর সাথে একটা আমরা মাইনাস ডি পাবো, মাইনাস ডি। আমরা এখানে কিন্তু তাহলে কি পাবো, মাইনাস ডিটা কি হবে, ও এটা প্লাস হয়ে যাচ্ছে। হ্যাঁ, সূত্রে আমরা দিয়েছি x minus one whole square দিয়ে কিন্তু এখানে আমরা প্লাস পাইছি, তার মানে প্লাস ডি পাচ্ছি।